ডক্টর ইউনূস সরকার রাজনীতি করছেন না, রীতিমতো অপরাজনীতি করছেন। অথচ এই সরকারের রাজনীতিও করার কথা ছিল না, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, নিরপেক্ষ সরকার। এই ডক্টর ইউনূসই ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের সাথে ইন্টারভিউতে বলেছিলেন বছরখানেক আগে, তারা ফ্যাসিলিটেটর, কোনো শাসক নন। সেই ইউনূস সরকার এখন এমন অবস্থান নিচ্ছেন, দেশের জন্য, ভবিষ্যৎ রাজনৈতিক পরিমণ্ডলের জন্য ঝুঁকি তৈরি করছেন। আমরা খেয়াল করছি BNP কে তাদের কিছু দাবি মানানোর জন্য একটা নেক্সাস তৈরি হয়েছে। নেক্সাস তৈরি হতেই পারে রাজনৈতিক দলগুলোর মধ্যে, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ আরও কিছু দল। সমস্যা হচ্ছে এর সাথে ঐক্যমত্য কমিশন এবং সরকারও জড়িয়ে পড়ছে। এটা ভয়ঙ্কর। এবং ঐক্যমত্য কমিশন মানে এটার দায় প্রধান দায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। কেউ বলবেন যে তিনি ঠিকঠাক মতো বৈঠকগুলোতে ছিলেন না, কয়েকটা এক ধরনের সৌজন্যমূলক দুই তিনটা বৈঠকে ছিলেন, কিন্তু সর্বশেষ তিনি নিজে বসে অন্যান্য সদস্যদের সাথে এই বাস্তবায়নের যে সুপারিশ, জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ, সেটা পাস করেছেন আগের দিন। সেটা তিনি চেয়ার করেছেন, তিনি সেখানে স্বাক্ষর করেছেন। কেন বলছি অপরাজনীতি? আসলে BNP প্রতি আমি ধারণা করি যে প্রধান দাবি এখন BNP আপার হাউসের পিআরটা মেনে নিক। আমি বহুবার বলেছি BNP যেভাবে আপার হাউস করতে চায় এটা লজিক্যালি সঠিক না, কোনোভাবেই না। আমিও মনে করি না এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে BNP এই সিদ্ধান্তটা নিয়েছে, প্রচুর সমালোচিত হয়েছে, তারপরও সেই সিদ্ধান্তটা নিয়েছে। এখন চাপ তৈরির জন্য নানান কিছু তৈরি করছে সরকার যাতে বার্গেইন করতে পারে। জামাতকে মাঠে নামিয়ে দিয়েছে, তুমি লোয়ার হাউসের পিআর চাও, তুমি গণভোট নভেম্বরে চাও, এগুলোতে ছাড়, তারপর তুমি এগুলোতে ছাড় দিলে BNP কে বলা হবে আচ্ছা ঠিক আছে নভেম্বরে না, ইলেকশনের দিন এটা হবে, গণভোট হবে, কিন্তু তোমাকে এটা মেনে নিতে হবে, তুমি আপার হাউস পিআর তুমি মানবে না। এমনকি শুধু সেটা না, নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোটের একটা চাপ তৈরির চেষ্টা আছে। যদি BNP আপার হাউস পিআর মেনে নেয়, সম্ভবত তখন নোট অফ ডিসেন্ট সহ গণভোট যাবে। BNP কে এটা নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু যে পদ্ধতিতে ঠেক দেওয়া হচ্ছে এটা ভয়ঙ্কর, এবং ঠেক দেওয়ার নতুন নতুন সব কলা কৌশল হয়েছে বলে আবার একটা ভিডিও করতেছে, যে কারণে বলছে খুবই বাজে অপরাজনীতি করছে সরকার। আমরা এর আগে নিউজ দেখেছিলাম যে ন্যাশনাল ইলেকশনের দিন গণভোট হবে, এটা নিয়ে উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আমরা পত্রপত্রিকার যথেষ্ট সোর্স থাকে, তারা এটার মাধ্যমে দিয়েছেন। এখন গতকাল এরকম খবর আমাদের সামনে এসে হাজির হয়েছে গত পরশু, সেটা হচ্ছে গণভোট নিয়ে এবার উপদেষ্টাদের মতভিন্নতা, সমকাল লিখছে। এখানে বলছে, একটু আগে পড়ি, অন্তত তিনজন উপদেষ্টা, এখানেই বলছে যে একসময় তারা সবাই রাজি হয়েছিলেন, এই যে সর্বশেষ যখন আলটিমেটাম দেওয়া হলো তখন তারা রাজি হয়েছিলেন, তারপর হঠাৎ করে পরে আবার বৈঠকে সেখান থেকে তারা সরে যাচ্ছেন। বলা হচ্ছে নির্বাচন কমিশনের সক্ষমতা থাকলে জাতীয় নির্বাচনের আগেও গণভোট করা যেতে পারে। তারা যুক্তি দিয়ে প্রশ্ন তোলেন, গণভোট না হলে সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে। তারা বলেন বিশেষ করে পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়টি সুরাহা করতে নির্বাচনের আগে গণভোট করা প্রয়োজন। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন নিশ্চিত করে এর আগে গণভোট দেওয়া যায় কিনা তা দেখা উচিত। পিআরে নির্বাচন মানে পিআর পদ্ধতি যদি আপার হাউস হয় সেই ক্ষেত্রে গণভোট আগে হওয়া দরকার বলে একটা যুক্তি জামাতিদেরকেও দিতে দেখেছি। এখানে দুটো ইঙ্গিত আছে। একটা হলো তার মানে নোট অফ ডিসেন্ট ছাড়া কিন্তু আমি গণভোট দিয়ে দিচ্ছি, সেই ক্ষেত্রে পিআর যদি মানে যদি হ্যাঁ হয়ে যায় তাহলে পিআর হবে আপার হাউস। সেক্ষেত্রে কেন আগে গণভোট হতে হয় বলছে, সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচনের আগে, সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচনের আগে তালিকাটা দিয়ে দিতে হয়। যে আমরা যেভাবে যে পদ্ধতিতে করছি, এটা অনেক রকম পদ্ধতি আছে, নির্বাচনের পরও তালিকা দেওয়ার পদ্ধতি আছে, কিন্তু আগে দেওয়ার কথা হচ্ছে। প্রথম কথা হচ্ছে পিআর যদি আমরা করি আপার হাউসে, তাহলে এইবার আমরা পরের তালিকা দিয়েও করতে পারি, পরবর্তীতে সংবিধানে সেটা ইনক্লুডেড হবে যে আগে দিতে হবে, তাতে সমস্যা নেই। তারপরও যদি বলি না এতেও চলবে না, আমার আগেই দিতে হবে, তারপরও কিন্তু টেন্টেটিভ একটা তালিকা আপনি রাখতে পারেন। যদি গণভোটে হ্যাঁ জয়ী হয় তাহলে আমরা পিআর করব এবং সেই ক্ষেত্রে আমরা আগে দেয়া তালিকা থেকেই সিলেক্ট করব। দলগুলো তাদের তালিকা দিয়ে দেবে যদি গণভোটে হ্যাঁ হয়, যদি পিআরে সংসদ হয় তালিকা তো থাকলোই, সমস্যার সমাধান করা যায়। কিন্তু এগুলো যেগুলো হচ্ছে এগুলো আসলে প্যাঁচ লাগানোর জন্য, ফাজলামো করার জন্য করা হচ্ছে, বুঝতে পারি। আরেকটা ঝামেলা খেয়াল করব আমরা, সেটা হচ্ছে গণপ্রতিনিধিত্ব যে আদেশ আছে সেটাই একটা সংশোধনী প্রপোজড হয়েছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে। সেটা হচ্ছে এরকম যে জোটে নির্বাচন করলেও যেন প্রতীকটা নিজ দলেরই হয়। মানে এতদিন পর্যন্ত নিয়ম এটা ছিল কেউ যখন জোটে নির্বাচন করবে যে কোনো দল চাইলে যে কোনো দলের প্রতীক নিতে পারে, মানে Awami League এর জোট হলে যেই দলই হোক না কেন নৌকা নিতে পারবে, আবার টেকনিক্যালি Awami League এর কেউ অন্য দলের প্রতীক নিতে পারবে। এটা বাদ দিয়ে নিজ নিজ প্রতীকে নির্বাচন করার কথা ছিল। এক ধরনের যুক্তি ছিল এরকম যে একটা দলকে নির্বাচন কমিশন নিবন্ধন দেয়, মার্কা দেয়, সো নির্বাচন কমিশন দেখতে চায় যে সে তার মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। কিন্তু আমাদের এটা ছিল না। ফলে এতদিন পর্যন্ত যেটা হয়েছে, ছোট দলগুলো চেষ্টা করত বড় দলের প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য, ধানের শীষ, নৌকা। এমনকি আমি মনে করি জামাতের যদি জোট হয় নির্বাচনী, জামাতের দলের ছাদ পাখার বাইরে অন্য দলগুলো জামাতের প্রতীক নেওয়ার চিন্তা করতেও পারে, দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করতে পারে। আবার বড় দলেরও তার মার্কাটা দেওয়ার ইচ্ছে থাকে, কারণ সে ছোট দলগুলোকে যে মানে নমিনেশনগুলো ছাড় দিচ্ছে, যে আসনগুলোতে ছাড় দিচ্ছে, সেখানে তো সে ধানের শীষ দেবে না। কিন্তু যদি ধানের শীষ না পেয়ে অন্য মার্কা নিয়ে নির্বাচন করে, এটা খুবই কঠিন অন্য মার্কা নিয়ে জিতে আসা, কারণ অন্য মার্কা মানুষ অত চেনে না, বিশেষ করে কম শিক্ষিত বয়স্ক বৃদ্ধ মানুষদের জন্য এটা টাফ। তো বড় দল চায়, আমরা একটু BNP কে দিয়ে যদি বোঝাই, BNP ও চাইবে যারা যারা তাদের কাছ থেকে আসনে ছাড় পেয়েছেন তারা ধানের শীষ নিয়ে নির্বাচন করুক, তাতে ওই সিটগুলোতে তারা জিতে আসতে পারবেন। যদিও ওই সিটটা আসলে BNP র নামে হবে না, ওই সিটটা ওই সংশ্লিষ্ট দলের নামেই হবে, সংশ্লিষ্ট দলের নামে হবে। আমি রিপিট করছি, তার ভোটের পার্সেন্টেজ যেটা পাবেন সেটা ওই সংশ্লিষ্ট দলের পার্সেন্টেজ হবে। কেউ কেউ ভুল করেন যে এতে আপার হাউস যদি পিআর হয় তার তো রিপ্রেজেন্টেশন হবে না, কথাটা ভুল। ওই পার্সেন্টেজের ভোট তার নামে যুক্ত হবে। আর নমিনেশনের বাইরে আর সমঝোতার বাইরে তারা যদি তাদের মার্কা নিয়ে আরও করে, সেগুলো তাদের ওখানে যুক্ত হয়ে যাবে। তো এটা আরপিওর তে ঢোকানোর জন্য প্রপোজ করেছে নির্বাচন কমিশন। দীর্ঘদিন থেকে আলাপ চলছিল, BNP ফর্মালি এটার বিরুদ্ধে অভিযোগ করেছে, BNP শরিকরা অভিযোগ করেছে, কিন্তু নির্বাচন কমিশন গেজেট করে এটাকে কনফার্ম করে দিয়েছে, ফাইনাল করে দিয়েছে অ্যাপারেন্টলি। আমি এটাও একটা অপরাধ।